ব্যারাকপুরের বিভিন্ন চার্চে গিয়ে বড়দিনের শুভেচ্ছা বিনিময় করা হলো ব্যারাকপুর সাব ট্রাফিক গার্ডের পক্ষ থেকে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
ব্যারাকপুর এলাকায় অবস্থিত বিভিন্ন চার্চে গিয়ে বড়দিন উপলক্ষে ফাদারদের হাতে ফুল ও মিষ্টি তুলে দিয়ে শুভেচ্ছা বিনিময় করা হলো ব্যারাকপুর সাব ট্রাফিক গার্ডের পক্ষ থেকে। ব্যারাকপুর সাব ট্রাফিক গার্ডের আধিকারিক সঞ্জীব নস্কর সহ অন্যান্য আধিকারিকেরা উপস্থিত ছিলেন এই দিনের অনুষ্ঠানে। এই দিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে রেফারেন্ট ত্রিদীপ গায়েন বলেন,
আর সেজন্য আজকের আমরা যে এখানে সারাদিন আমাদের যে প্রোগ্রাম হবে, আমাদের এখানে গত বছরে প্রায় 30 থেকে 40 হাজার মানুষ উপাসনা ভিজিট করতে এসেছিলো এবং রাত 10টা পর্যন্ত এখানে আমরা সকলকে অ্যালাউ করি। তারপরে স্থানীয় প্রশাসনের সাহায্য আমরা পেয়ে থাকি প্রতি বছর, সেজন্য আমরা তাদের কাছে কৃতজ্ঞ এবং তাদেরকে অনেক ধন্যবাদ জানাই আমাদের চার্চের ক্যাথিড্রালের পক্ষ থেকে। এবং এবছরও আমরা তাদেরকে প্রাণ ভরে ধন্যবাদ জানাই এবং তাদের সহযোগিতার জন্যই আমরা এত এক প্রোগ্রামটা সুষ্ঠুভাবে, সুশৃঙ্খলভাবে শেষ করতে পারি এবং সকলের মধ্যে প্রেম, প্রীতি, ভালোবাসা আমরা রাখতে সক্ষম হই। সেজন্য আজকেও আমরা যারা এখানে এসেছি এবং আসবো, তাদের প্রত্যেককে ঈশ্বর আশীর্বাদ করুন, বিশেষ করে আমাদের পুলিশ প্রশাসনদের এবং যারা মানে রাস্তাঘাট দেখবার, এটা কী বলে, ট্রাফিক পুলিশ কন্ট্রোল, খুব দায়িত্বপূর্ণ কাজ, মাথায় হেডেক। ঈশ্বর যেন তাদেরকে সুস্থ সবল শরীর প্রদান করেন। প্রত্যেক পুলিশ অফিস, মানে ট্রাফিক গার্ড যারা আছে রাস্তাঘাটে, মানুষজনের সঙ্গে সেই ভালোবাসার কথা, ন্যায়ের কথা, নীতির কথা, যা হলে মানুষের কোনো অ্যাক্সিডেন্ট হবে না, সেই নীতি তারা চালান। এটা মানুষকে বোঝানো বড় মানে দায়িত্বপূর্ণ কাজ, কারণ মানুষ বুঝতে চায় না, ভুল করে। সেই কথা তারা বলতে যেন কোনো ভুল না করে বা যারা ঈশ্বর তাদের সাহস দেন আর সঠিক পথ চালান। তাদের পরিবারের যারা আছেন তাদেরকে ঈশ্বর আশীর্বাদ করুন, সেই ঈশ্বরের শান্তি তাদেরকে তিনি বর্ষণ করুন এবং ট্রাফিক পুলিশের উপরে পুলিশ কমিশনারেট এবং আরও যারা আছেন তাদেরকে ঈশ্বর আশীর্বাদ করুন, তাদের পরিবারের সকলকে আশীর্বাদ করুন। যতজন ট্রাফিক কন্ট্রোল করেন তাদেরকে সুস্থ বুদ্ধিজ্ঞান দিন এবং নিজেদেরকে সংযমশীলতা এবং নিয়ন্ত্রণ রাখুন, কারণ ঈশ্বর তাদেরকে দায়িত্ব দিয়েছে শৃঙ্খলা বজায় রাখার জন্য। তাদেরকে ঈশ্বর আরও শক্তি, বুদ্ধি, জ্ঞান প্রদান করুন। আজকের এই যে অনুষ্ঠান আপনারা এসেছেন, সেজন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ দিই, যেন সমস্ত মানুষের কাছে এই সংবাদ পৌঁছায় আপনাদের মাধ্যমে।
University, yeah. That English literature. Wow, you have to really break your head, huh? <laughs> I know you've taken a very good. But yes, we lack people with lot of English literature and all that. That is something very nice. Keep it up, keep it up. Yes.
ওর তো বাবাই রে, বুঝি বাবাই বাবা।
স্যার, এটা আমাদের সৌভাগ্য যে আপনারা এসে আমাদের, প্রভু আপনাদের সবাইকে আশীর্বাদ করুন। Happy Christmas, happy Christmas. God bless you, sir.
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের 75তম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে 10 গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।